Hello friends, knowledge trick YouTube চ্যানেলে সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আজ সপ্তাহে আলোচনা করব পনেরোই মের karmasanskriti paper টি নিয়ে। তো এই পেপারে কী কী চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং আবেদনের শেষ তারিখ কত এবং কোন ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে, তো তোমাদের সমস্ত ইনফরমেশান জানাবো আজকে ভিডিওটির মাধ্যমে। ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে এবং চ্যানেলে নতুন দর্শক হলে knowledge trick চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশান অল করে রাখবে, যাতে চাকরি সংক্রান্ত গুরুত্বপূর্ণ খবর এবং লেটেস্ট আপডেট সবার আগে পেয়ে যাও এবং প্রতি সপ্তাহে কর্মসংস্কৃতি, কর্মসংস্থান এবং কর্মক্ষেত্র পেপারের আপডেট সবার আগে পেতে অবশ্যই knowledge trick চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো দেখে নেওয়া যাক। তো দেখো, প্রথমে আমরা দেখে নেব এক নজরে রাজ্যের এবং কেন্দ্রের যে সমস্ত নিয়োগ সূচিগুলি রয়েছে। প্রথমে দেখো রয়েছে কালিম্পং জেলা আদালতে নিয়োগ। তো এখানে বিভিন্ন পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে সাঁইত্রিশটি। যোগ্যতা বলা হচ্ছে পদ অনুযায়ী বিভিন্ন। তো এখানে অনলাইনে আবেদন করতে হবে সতেরোই মে দু হাজার চব্বিশ বিকেল পাঁচটার মধ্যে। বিস্তারিত পাবে S T T P S dot double slash triple W dot Kolkata high court dot gov dot ইনে এবং বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো বলা হয়েছে C S I R Central Glass and Ceramics Research Institute কলকাতায় নিয়োগ। তো এখানে অ্যাপ্রেন্টিস পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে পঁচিশটি। যোগ্যতা বলা হয়েছে গ্র্যাজুয়েট। অনলাইন আবেদন করতে হবে পনেরোই মে দু হাজার চব্বিশ পর্যন্ত। বিস্তারিত পাবে S T T P S dot double slash N A T S education dot gov dot ইনে। নেক্সট দেখো বলা হয়েছে ডিফেন্স রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্টস অর্গানাইজেশনে নিয়োগ। তো এখানে অ্যাপ্রেন্টিস পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে সাঁইত্রিশটি। যোগ্যতা বলা হয়েছে বিভিন্ন। তো এখানে অনলাইন আবেদন করতে হবে পনেরোই মে দু হাজার চব্বিশ পর্যন্ত। বিস্তারিত পাবে triple W dot D R D O dot gov dot ইনে। নেক্সট দেখো বলা হয়েছে ন্যাশনাল টেস্ট হাউস কলকাতায় নিয়োগ। তো এখানে জুনিয়র ইয়ং প্রফেশনাল ও সিনিয়র ইয়ং প্রফেশনাল পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে পাঁচটি। তো এখানে যোগ্যতা বলা হয়েছে পদ অনুযায়ী বিভিন্ন। তো এখানে অফলাইনে আবেদন করতে হবে সতেরোই মে দু হাজার চব্বিশ পর্যন্ত। বিস্তারিত পাবে S T T P S dot double slash N T S dot gov dot ইনে। নেক্সট দেখো বলা হয়েছে হাউজিং অ্যান্ড আরবান ডেভেলপমেন্টস অর্গানাইজেশনে নিয়োগ। তো এখানে অ্যাসিস্ট্যান্ট এক্সিকিউটিভ পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে তেরোটি। যোগ্যতা বলা হয়েছে বিভিন্ন। তো এখানে অনলাইন আবেদন করতে হবে উনিশে মে দু হাজার চব্বিশ সন্ধ্যা ছটার মধ্যে। বিস্তারিত পাবে S T T P S dot double slash triple W dot H U D C O dot ORG dot ইনে। নেক্সট দেখো বলা হচ্ছে National Institute of Fashion Technology fashion টেকনোলজিতে নিয়োগ। তো এখানে বিভিন্ন পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে সাঁইত্রিশটি। যোগ্যতা বলা হয়েছে পদ অনুযায়ী বিভিন্ন। তো এখানে অফলাইনে আবেদন করতে হবে কুড়ি মে দু হাজার চব্বিশ পর্যন্ত। বিস্তারিত পাবে S T T P S dot double slash N I F T dot AC dot ইনে। নেক্সট দেখো বলা হয়েছে ইন্ডিয়ান নেভিতে নিয়োগ। তো এখানে অগ্নিবীর পদে নিয়োগ করা হবে। তো এখানে যোগ্যতা বলা হয়েছে মাধ্যমিক। তো এখানে অনলাইনে আবেদন করতে হবে সাতাশে মে দু হাজার চব্বিশ পর্যন্ত। বিস্তারিত পাবে S T T P S dot double slash Agniveer navy dot C D A C dot in.
নেক্সট দেখো বলা হয়েছে ইন্ডিয়ান নেভিতে নিয়োগ। তো এখানে অগ্নিবীর পদে নিয়োগ করা হবে। তো এখানে যোগ্যতা বলা হয়েছে উচ্চ মাধ্যমিক পাস। তো এখানে অনলাইন আবেদন করতে হবে সাতাশে মে দু হাজার চব্বিশ পর্যন্ত। বিস্তারিত পাবে S T T P S dot double slash Agniveer navy dot C D S C dot in. Next দেখো বলা হয়েছে ডিফেন্স রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্টস অর্গানাইজেশনে নিয়োগ। তো এখানে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে একশো সাতাশটি। যোগ্যতা বলা হয়েছে আইটিআই পাস। তো এখানে অনলাইন আবেদন করতে হবে একত্রিশে মে দু হাজার চব্বিশ পর্যন্ত। বিস্তারিত পাবে triple W dot D R D O dot gov dot ইনে। নেক্সট দেখো বলা হয়েছে স্টাফ সিলেকশন কমিশনের মাধ্যমে নিয়োগ। তো এখানে মাল্টিটাস্কিং স্টাফ, নন টেকনিক্যাল ও হাবিলদার পদে নিয়োগ করা হবে। তো এখানে যোগ্যতা বলা হয়েছে মাধ্যমিক। অনলাইনে আবেদন করতে হবে ছয় জুন দু হাজার চব্বিশ পর্যন্ত। বিস্তারিত পাবে S T T P S dot double slash S S C dot N I C dot ইনে। নেক্সট দেখো বলা হয়েছে ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ টেকনোলজি হায়দ্রাবাদে নিয়োগ। তো এখানে মেশিন লার্নিং ইঞ্জিনিয়ার পদে নিয়োগ করা হবে। শূন্য পদে রয়েছে দশটি। যোগ্যতা বলা হয়েছে বিই পাস। তো এখানে অনলাইনে আবেদন করতে হবে একত্রিশে জুলাই দু হাজার চব্বিশ পর্যন্ত। বিস্তারিত পাবে triple W dot I I T S dot A C dot ইনে। তো দেখো এবার আমরা দেখে নেব বিস্তারিত খবর। প্রথমে দেখো রয়েছে নবোদয় বিদ্যালয় সমিতিতে তিনশো ছাপ্পান্ন শিক্ষক। তো এখানে বলা হয়েছে নবোদয় বিদ্যালয় সমিতির অধীনস্থ আবাসিক স্কুল জওহর নবোদয় বিদ্যালয় ও পশ্চিমবঙ্গ, বিহার ও ঝাড়খণ্ডের স্কুলগুলির জন্য পোস্ট গ্র্যাজুয়েট টিচার ও ট্রেন্ড গ্র্যাজুয়েট টিচার পদে তিনশো ছাপ্পান্ন জন ছেলেমেয়ে নিয়োগ করবে। দু হাজার চব্বিশ ও দু হাজার পঁচিশ সালের শিক্ষাবর্ষের জন্য চুক্তির ভিত্তিতে নিয়োগ করা হবে। বয়স হতে হবে পয়লা জুলাই দু হাজার চব্বিশের হিসাবে পঞ্চাশ বছরের মধ্যে। নবোদয় বিদ্যালয় সমিতির প্রাক্তন শিক্ষকদের বেলায় বয়সের ঊর্ধ্বসীমা পঁয়ষট্টি বছর। দরখাস্ত করতে হবে অনলাইনে চব্বিশে মে দু হাজার চব্বিশের মধ্যে। তো এখানে যোগ্যতা বলা হয়েছে ট্রেন্ড গ্র্যাজুয়েট টিচার বাংলা পদের জন্য কমপক্ষে ফিফটি পার্সেন্ট নম্বর সহ সংশ্লিষ্ট বিষয়ে এনসিইআরটির রিজিওনাল কলেজ থেকে চার বছরের ইন্টিগ্রেটেড ডিগ্রি কোর্স পাশ হতে হবে, অথবা পঞ্চাশ পার্সেন্ট নম্বর সহ সংশ্লিষ্ট বিষয়ে অনার্স বা গ্র্যাজুয়েট পাশ হতে হবে, অথবা তিন বছরের পাঠ্যক্রমে সংশ্লিষ্ট বিষয় নিয়ে গ্র্যাজুয়েট হতে হবে বা বিএড পাশ হতে হবে। সিটেটের বৈধ স্কোর কার্ড থাকতে হবে। ট্রেন্ড গ্র্যাজুয়েট টিচার হিন্দি পদের জন্য কমপক্ষে ফিফটি পার্সেন্ট নম্বর সহ সংশ্লিষ্ট বিষয়ের রিজিওনাল কলেজ থেকে চার বছরের ইন্টিগ্রেটেড ডিগ্রি কোর্স পাশ হতে হবে। তিন বছরের পাঠ্যক্রমের বিষয়টি নিয়ে বৈধ গ্র্যাজুয়েট হতে হবে এবং বিএড পাস হতে হবে। সিটেটের বৈধ স্কোর কার্ড করে থাকতে হবে। ট্রেন্ড গ্র্যাজুয়েট টিচার ইংলিশ পদের জন্য ফিফটি পার্সেন্ট নম্বর সহ সংশ্লিষ্ট বিষয়ের রিজিওনাল কলেজ থেকে চার বছরের ইন্টিগ্রেটেড ডিগ্রি কোর্স পাশ হতে হবে এবং বিএড পাস হতে হবে। তো এখানে অনলাইনে দরখাস্ত করবেন এই ওয়েবসাইটের মাধ্যমে S T T P S dot double slash Navodaya dot gov dot ইনে। তো এখানে ইন্টারভিউ হবে তিন থেকে পাঁচই জুন দু হাজার চব্বিশের মধ্যে। তো এখানে তোমরা বিস্তারিত তথ্য পাবে এই ওয়েবসাইটের মাধ্যমে triple W dot Navodaya dot gov dot ইনে। নেক্সট দেখো বলা হয়েছে এয়ারফোর্সে কয়েকশো অগ্নিবীর। তো এখানে বলা হয়েছে কেন্দ্রীয় সরকারের অগ্নিপথ প্রকল্পের অধীনস্থ ভারতীয় বিমান বাহিনীর অগ্নিবীর অগ্নিবীর বায়ু বায়ু মিউজিশিয়ান পদে চার বছরের জন্য জন্য অবিবাহিত পুরুষ ও মহিলা নিয়োগ করবে।
রিক্রুটমেন্ট র্যালিতে অংশগ্রহণ করার জন্য অনলাইনে দরখাস্ত করতে হবে বাইশে মে দু হাজার চব্বিশের মধ্যে, পাঁচই জুন দু হাজার চব্বিশ রাত এগারোটার মধ্যে। যোগ্যতা বলা হয়েছে সরকার স্বীকৃত বোর্ড থেকে মাধ্যমিক বা সমতুল পাশ হতে হবে, মিউজিক সম্পর্কে সাম্যক জ্ঞান থাকতে হবে। নিম্নলিখিত লিস্ট থেকে যে কোনো একটি বাদ্যযন্ত্র বাজানোর দক্ষতা থাকা আবশ্যক। তো এখানে শারীরিক মাপযোগ হতে হবে, উচ্চতা হতে হবে পুরুষদের বেলায় কমপক্ষে একশো বাষট্টি সেমি, মহিলাদের বেলায় কমপক্ষে একশো বাহান্ন সেমি, পাহাড়ি অঞ্চলের বাসিন্দাদের উচ্চতা ছাড়া হবে কমপক্ষে একশো সাতচল্লিশ সেমি। তো এখানে জন্ম তারিখ হতে হবে দোসরা জানুয়ারি দু হাজার চব্বিশ থেকে দোসরা জুলাই দু হাজার সাতের মধ্যে। তো এখানে অনলাইনে দরখাস্ত করতে হবে এই ওয়েবসাইটের মাধ্যমে triple W dot Agnipath Vayu dot C D A C dot ইনে। তো এখানে দরখাস্তের ফি বাবদ একশো টাকা দিতে হবে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো বলা হয়েছে হ্যালে একশো চব্বিশ অ্যাপ্রেন্টিস। তো এখানে বলা হয়েছে রাষ্ট্রায়ত্ত সংস্থা Hindustan Aeronautics Limited HAL Hyderabad engineering graduate apprentice ও টেকনিশিয়ান ডিপ্লোমা অ্যাপ্রেন্টিস ও জেনারেল স্ট্রিম গ্র্যাজুয়েট অ্যাপ্রেন্টিস পদে একশো চব্বিশ জন নিয়োগ করবে। পদ অনুযায়ী যোগ্যতা বলা হয়েছে ইঞ্জিনিয়ারিং গ্র্যাজুয়েট অ্যাপ্রেন্টিস পদের জন্য গত পাঁচ বছরের মধ্যে সংশ্লিষ্ট ইঞ্জিনিয়ারিং শাখায় গ্র্যাজুয়েট হতে হবে। টেকনিশিয়ান ডিপ্লোমা পদের জন্য পাঁচ বছরের মধ্যে সংশ্লিষ্ট ইঞ্জিনিয়ারিং শাখায় ডিপ্লোমা পাস হতে হবে। তো এখানে প্রার্থী বাছা হবে সরাসরি ইন্টারভিউয়ের মাধ্যমে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে এই ওয়েবসাইটের মাধ্যমে triple W dot HAL India dot co dot ইনে। নেক্সট দেখো বলা হয়েছে নার্সিং ট্রেনিং করিয়ে মিলিটারি নার্সিং সার্ভিসের নিয়োগ। তো এখানে বলা হয়েছে ভারতীয় সেনাবাহিনী দুশো কুড়ি জন মহিলা প্রার্থীকে চার বছরের বিএসসি নার্সিং কোর্স পড়িয়ে মিলিটারি নার্সিং সার্ভিসে নিয়োগ করবে। কলকাতা, পুনে এবং মুম্বাই, নতুন দিল্লি, লখনৌ, ব্যাঙ্গালোর নার্সিং কলেজে ভর্তি নেওয়া হবে। তো এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে কোনো স্বীকৃত বোর্ড থেকে physics, chemistry, biology, botany, zoology এবং ইংরাজি বিষয় নিয়ে কমপক্ষে ফিফটি পার্সেন্ট নম্বর সহ উচ্চ মাধ্যমিক বা সমতুল পাশ হতে হবে। অবিবাহিত এবং পিছুটানহীন বিধবা বা বিবাহ বিচ্ছিন্ন মহিলারা যারা পুনর্বিবাহ করেননি শুধুমাত্র তারা আবেদন করবেন। তো এখানে বয়স হতে হবে, জন্ম তারিখ হতে হবে পয়লা অক্টোবর উনিশশো নিরানব্বই থেকে তিরিশে সেপ্টেম্বর দু হাজার সাতের মধ্যে। তো এখানে শরীরের মাপযোগ হতে হবে, উচ্চতা হতে হবে কমপক্ষে একশো বাহান্ন সেমি। তো এখানে অনলাইনে দরখাস্ত করতে হবে triple W dot join Indian army dot N I C dot ইনে এই ওয়েবসাইটের মাধ্যমে। তো এখানে দরখাস্তের ফি বাবদ দুশো টাকা দিতে হবে। নেক্সট দেখো বলা হয়েছে হিন্দুস্তান অ্যারোনটিক্স লিমিটেডে দুশো আইটিআই এবং ট্রেড অ্যাপ্রেন্টিস। তো এখানে বলা হয়েছে রাষ্ট্রায়ত্ত সংস্থা হিন্দুস্তান অ্যারোনটিক্স লিমিটেড হ্যালস এবং নাসিক আইটিআই ট্রেড অ্যাপ্রেন্টিস হিসাবে দুশো জন নিয়োগ করবে। যোগ্যতা বলা হয়েছে মাধ্যমিক পাশের পর সংশ্লিষ্ট ট্রেডে এনসিভিটি স্বীকৃত আইটিআই পাস হতে হবে। তো এখানে সরাসরি ইন্টারভিউয়ের মাধ্যমে প্রার্থী বাছাই করা হবে। ইন্টারভিউ অংশগ্রহণের পূর্বে triple W dot apprenticeship India dot gov dot ইনে এই পোর্টালে নাম নথিভুক্ত করতে হবে। Electronics mechanical fitter, fitter painter এবং প্লাম্বার, ডিজেল মেকানিক এই সমস্ত ট্রেডের বেলা ইন্টারভিউ হবে কুড়ি মে দু হাজার চব্বিশ এবং মোটর ভেহিক্যাল মেকানিক এবং কম্পিউটার অপারেটর এই সমস্ত ট্রেডের বেলায় ইন্টারভিউ হবে একুশে মে দু হাজার চব্বিশ। ড্রাফটসম্যান পদের বেলায় সিভিল, ওয়েল্ডার, মেশিনিস্ট এই সমস্ত ট্রেডের বেলায় ইন্টারভিউ হবে বাইশে মে দু হাজার চব্বিশ। অতিরিক্ত তথ্য পাবে triple W dot HAL India dot co dot in এই ওয়েবসাইটের মাধ্যমে।
নেক্সট দেখো বলা হয়েছে কেন্দ্রীয় সরকারের তিরাশি কর্মী। তো এখানে বলা হয়েছে কেন্দ্রীয় সরকারের বিভিন্ন দপ্তরে assistant assistant commissioner, test engineering, marketing officer এবং সায়েন্টিফিক অফিসার ও ফ্যাক্টরি ম্যানেজার এবং অ্যাসিস্ট্যান্ট মাইনিং ইঞ্জিনিয়ার এবং assistant research officer, training officer পদে তিরাশি জন ছেলেমেয়ে নিয়োগ করা হবে। প্রার্থী বাছাই করবে ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশন। অনলাইনে দরখাস্ত করতে হবে তিরিশে মে দু হাজার চব্বিশের মধ্যে। তো এখানে অ্যাসিস্ট্যান্ট কমিশনার পদের জন্য কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠান থেকে এগ্রিকালচারাল এবং এগ্রিকালচারাল ইকোনমিক্স এবং কমার্স এবং স্ট্যাটিস্টিক্সের বিষয়ে মাস্টার ডিগ্রি পাশ হতে হবে। সংশ্লিষ্ট ক্ষেত্রে পাঁচ বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। বয়স হতে হবে চল্লিশ বছরের মধ্যে। টেস্ট ইঞ্জিনিয়ার পদের জন্য কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা প্রতিষ্ঠান থেকে এগ্রিকালচারাল ইঞ্জিনিয়ারিংয়ের ডিগ্রি কোর্স পাশ হতে হবে। সংশ্লিষ্ট ক্ষেত্রে তিন বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। মার্কেটিং অফিসার গ্রুপ ওয়ান পদের জন্য কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা প্রতিষ্ঠান থেকে এগ্রিকালচারাল বা ইকোনমিক্স, এগ্রিকালচারাল মার্কেটিংয়ের বিষয়ে ইঞ্জিনিয়ারিং পাশ হলে কিন্তু এখানে আবেদনযোগ্য। উল্লিখিত সব পদের বেলায় ওবিসিরা তিন বছর, তপশিলি সম্প্রদায়ের প্রার্থীরা পাঁচ বছর বয়সের ছাড় পাবেন। দরখাস্ত করতে হবে অনলাইনে এই ওয়েবসাইটের মাধ্যমে S T T P dot double slash triple W dot U P S C online dot N I C dot in. তো এখানে দরখাস্তের ফি বাবদ পঁচিশ টাকা দিতে হবে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে triple W dot U P S C online dot N I C dot in. Next দেখো বলা হয়েছে ইন্ডিয়া পোস্ট পেমেন্টস ব্যাংকে চুয়ান্ন এক্সিকিউটিভ। তো এখানে বলা হয়েছে কেন্দ্রীয় সরকারের ডাক বিভাগের অধীন Indian Post Payments Bank Limited executive এবং অ্যাসোসিয়েট কনসাল্ট এবং এক্সিকিউটিভ কনসাল্ট ও এক্সিকিউটিভ কনসাল্ট পদে চুয়ান্ন জন ছেলেমেয়ে নিয়োগ করা হবে। নিয়োগ করা হবে তিন বছরের চুক্তিতে, যা যা পরে কাজের দক্ষতার উপর বিবেচনা করে আরও দু বছর বাড়তে পারে। বয়স হতে হবে এক্সিকিউটিভ এবং অ্যাসোসিয়েট এবং কনসালটেন্ট পদের বেলায় বাইশ থেকে তিরিশ বছরের মধ্যে, এক্সিকিউটিভ কনসালটেন্ট পদের বেলায় বাইশ থেকে বাইশ থেকে চল্লিশ বছরের মধ্যে, এক্সিকিউটিভ সিনিয়র পদের বেলায় বাইশ থেকে পঁয়তাল্লিশ বছরের মধ্যে। বয়সের হিসাব করতে হবে পয়লা এপ্রিল দু হাজার চব্বিশ অনুযায়ী। দরখাস্ত করতে হবে অনলাইনে চব্বিশে মে দু হাজার চব্বিশের মধ্যে। তো এখানে এক্সিকিউটিভ পদের জন্য কম্পিউটার সায়েন্স এবং ইনফরমেশন টেকনোলজি এবং ইলেকট্রনিক্স শাখায় বিই বা বিটেক পাস হতে হবে, সঙ্গে তিন বছরের মাস্টার অফ কম্পিউটার অ্যাপ্লিকেশনের পাস হতে হবে। তো এখানে দরখাস্ত করতে হবে অনলাইনে এই ওয়েবসাইটের মাধ্যমে triple W dot I P P B B online dot কমে। তো এখানে দরখাস্তের ফি বাবদ সাতশো পঞ্চাশ টাকা দিতে হবে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো বলা হয়েছে প্রাইমারি টেট দু হাজার তেইশ পরীক্ষার অ্যান্সার কি প্রকাশিত হলো। পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ ও পশ্চিমবঙ্গ সব জেলায় সরকারি সাহায্যপ্রাপ্ত এবং সরকারি পোষিত ও নিম্ন বুনিয়াদী বিদ্যালয়গুলিতে প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত প্রাথমিক শিক্ষক শিক্ষিকা নিয়োগের চব্বিশে ডিসেম্বর দু হাজার তেইশ তারিখে আয়োজিত টেট দু হাজার তেইশ পরীক্ষার প্রভিশনাল অ্যান্সার কি প্রকাশ করেছে। কোনো প্রশ্নের অ্যান্সার কি যথার্থতা নিয়ে আপত্তি থাকলে তা পুনর্বিবেচনা করার মাধ্যমে triple W dot W B B primary education dot ORG এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে দশ দশই মে দু হাজার চব্বিশ থেকে নয় জুন দু হাজার চব্বিশের মধ্যে। প্রতিটি প্রশ্নের জন্য অনলাইনে পাঁচশো টাকা জমা দিতে হবে। পুনর্বিবেচনার জন্য প্রার্থীর দাবি সঠিক প্রমাণিত হলে উল্লিখিত টাকা ফেরত দিয়ে দেওয়া হবে, নচেত নয়। বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। তো তোমরা যারা এখনও টেলিগ্রাম চ্যানেলে জয়েন হওনি তারা অবশ্যই জয়েন হয়ে যাবে, কারণ এখানে কিন্তু পেপারে যে সমস্ত বিভিন্ন পরীক্ষার প্র্যাকটিস সেট দেওয়া থাকে তাদের পিডিএফ কিন্তু টেলিগ্রামে দেওয়া হয়। ডিসক্রিপশনে লিঙ্ক আছে, ওই লিঙ্কে ক্লিক করে তোমরা জয়েন হতে পারবে। তো বন্ধুরা, এই ছিল পনেরোই মের karmasanskriti paper টি। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দাও, শেয়ার করো এবং কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট করো।